নমস্কার, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Diimas Destiny-তে। আজ হলো সিক্সথ অফ ডিসেম্বর। আমরা, তোমরা দেখে বুঝতেই পারছো যে আমরা ঝাড়খণ্ড থেকে হাওড়া এসেছি। ওইখানে সমস্ত কিছু ওই কদিনে অনেক গুছানো, অনেক কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা সব কিছু ছিল, সবটা করে নিয়ে আমি তিন তারিখে হাওড়া এসেছি। মায়ের বাড়িতে ছিলাম দুদিন, তিন আর চার। পাঁচ তারিখ গতকাল আমি শ্বশুরবাড়িতে এসেছি। আর গতকাল এসে দেখলাম এখানেও যেহেতু অনেক দিন করে থাকা হয় না, প্লাস যেদিন যাই সেদিন অনেক কিছুই অগোছালো থেকে যায়, তো সেগুলো এসে এখানেও গোছগাছ করতে হলো। আর আজকে সিক্সথ অফ ডিসেম্বর, আজকের দিনটা হলো স্যাটারডে। আজ দীপায়ন আবার ঝাড়খণ্ড ফিরে যাবে, ওর তো ডিউটি জয়েন করতে হবে আজ রাতে। আর আমি থেকে যাব, because আমি তোমাদের বলেছিলাম না যে টেন্থ অফ ডিসেম্বর আমার এক ফ্রেন্ডের বিয়ে আছে, তো সেটা আমি অ্যাটেন্ড করবো, ওই জন্য আমি থেকে যাব। দীপায়ন আজ দুপুরবেলা ট্রেনে চলে যাবে। আর মিডিলে দুটো দিন মায়ের কাছে থেকে এলাম, because ওখানে প্রচণ্ড একটা হেকটিক স্কেডিউল গেছে। আমি ভাবলাম যাই দুটো দিন একটু রেস্ট করে নিই, কারণ ওখানে গেলে একটু ভালোভাবে রেস্টও হয়। আর যাই হোক, আজকের দিনটা শুরু করছি একটা কড়া একটা কফি দিয়ে। অন্যদিন সকালবেলা চা বা র চাই খাওয়া হয় সাধারণত, বাট আজকে প্রচণ্ড ঠান্ডা এখানে, তাই মনে হলো যে একটা কড়া একটা কফি খাই। আর কাল আমরা গিয়ে স্পেন্সার থেকে সমস্ত মাসকাবারি যে জিনিসপত্র নিয়ে এসেছি, এখানেরটাও এনেছি আর আমাদের ঝাড়খণ্ডেরটাও এনেছি একসাথে। তো তখনই এই টোস্ট বিস্কুটের প্যাকেটটা নিয়ে এসেছি, because শীতকালে বেশ ভালোই লাগে এই টোস্ট খেতে, চায়ের সাথে বা কফির সাথে। যাই হোক, কফিটা হয়ে গেল, একটু ফুটে গেছে, এবার ঢেলে নিচ্ছি। তো এই সকালের এই যে চা বা কফির এই যে টাইমটা শীতকালের, বেশ একটা মজাদার একটা সময়। আর এই সময়টা বেশ আমি উপভোগ করি আর কি প্রতিদিন। যাই হোক, কফিটা খেয়ে নিয়ে ভালোভাবে তারপরে কিন্তু আবার ব্রেকফাস্ট রেডি করতে হবে। ব্রেকফাস্ট করে ফটাফট লাঞ্চ রেডি করে নিতে হবে, because আজ যেহেতু দীপায়নের দুপুর দেড়টায় ট্রেন, ও বেরিয়ে যাবে সাড়ে বারোটায়, তো সময়ও খুব অল্প, তার মধ্যেই সবটা রেডি করে নিতে হবে। তাই এখন ঝপাঝপ চা খেয়ে, এই সরি কফিটা খেয়ে চলে যাব ব্রেকফাস্ট রেডি করতে। তো আজকে ব্রেকফাস্টে বানাবো হচ্ছে তোমাদের ভেজিটেবল চাউমিন। তো সাথে সমস্ত কিছু যে শীতের সবজি, যেমন ক্যাপসিকাম, গাজর, বিনস, আর অতি অবশ্যই ফুলকপি, because ফুলকপি খেতে আমি ভীষণ পছন্দ করি, তো ফুলকপিটাও অ্যাড করব।
আর এইদিকে শীতকালের এই যে সমস্ত সবজিগুলো, এগুলো হয়ই বেশ একটা আলাদা রকমের হয়। এর কালার বলো বা এর টেস্ট বলো, সবটাই দেখে চোখেরও শান্তি আর খেয়েও শান্তি। গরমের গাজরগুলো কেমন যেন হয়, মোটা মোটা, কেমন যেন একটু বেশি, মানে কি বলবো, অরেঞ্জিশ একটা কালার। বাট শীতের গাজরগুলো কিন্তু বেশ একটা লালচে টাইপের কালার হয়। আর এদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গাজর, ক্যাপসিকাম সব কাটা হয়ে গেল। এদিকে বিনসটাও এখন কেটে নিচ্ছি। এই সমস্ত কিছু গাজর, বিনস এগুলোকে না আমি একটু হালকা সিদ্ধ করে নেব, ক্যাপসিকামটাও হালকা সিদ্ধ করে নেব। তাহলে এগুলো অত বেশি নিলে না, ভাজতে গেলে বেশি জিনিসটা মজে যায়, তার ফলে কি হয়, জিনিসটার টেস্ট, কালার, টেক্সচার সবই চেঞ্জ হয়ে যায়। আর এদিকে ফুলকপির পাতাগুলো রেখে দিলাম, ওগুলো দিয়ে একটু ফুলকপির পাতা বাটা করব। ফুলকপির পাতা বাটার কিন্তু একটা বেশ খেতে ভালো লাগে, একটু বেশি করে কালো জিরা দিয়ে খেলে বেশ টেস্ট লাগে। আর এদিকে দেখো, অন্য সময় তো চাউমিনে অতটা বেশি ফুলকপি অ্যাড করতে পারি না, তো শীতের ফুলকপির একটা আলাদা টেস্ট, তো ওই জন্য ভাবলাম চাউমিনে একটু ফুলকপিও অ্যাড করে দিই। তো ওই জন্য ছোটো ছোটো করে ফুলকপিগুলো কেটে নিচ্ছি। আর এবার সমস্ত কিছু ধুয়ে গাজর আর বিনসগুলোকে সিদ্ধ বসিয়ে দেবো। আর ওইদিকে তো আমাদের ঝাড়খণ্ডে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ওখানে ভীষণভাবে ঠান্ডা লেগে যাচ্ছে। এখানে এসে একটু হিল হচ্ছি, আবার ওখানে গিয়ে ঠান্ডা লেগে যাচ্ছে। এখন এই চলছে, এরকমই চলবে। আর ট্রেন জার্নির সময়ও তো প্রচণ্ড ঠান্ডা লাগে। যাই হোক, এদিকে সিদ্ধ বসিয়ে দিলাম, আর এদিকে ফুলকপিটা ভেজে নিলাম। ফুলকপিও অনেকে শুনেছি যে একটু হালকা নাকি জল, গরম জলে করে একটু ভাপ দিয়ে নেয়, বাট আমি ফুলকপিটা সবসময় ভেজে করি, তাতে না ফুলকপির যে ফ্লেভারটা নষ্ট হয় না। এদিকে গাজর আর বিনসটা কিছুটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি ক্যাপসিকামগুলো অ্যাড করলাম, নাহলে ক্যাপসিকামটা একটু বেশি সিদ্ধ হয়ে যেত। এগুলো কিছুটা সিদ্ধ হওয়ার পর ভেজে নিলে এই যে দেখছো কালারগুলো যেরকম আছে অ্যাজ it is এরকমই থাকবে। এটা দেখতেও জিনিসটা ভালো লাগে এবং জিনিসটার টেস্টটাও খুব ভালো থাকে। এদিকে ফুলকপিটাও কিছুটা ভাজা হয়ে গেছে। এবারে নিয়ে নেব কিছুটা গ্রিন পিস আর কর্ন, এগুলোও অ্যাড করব চাউমিনে। এগুলো ফ্রোজেনই নিচ্ছি। গ্রিন পিস কাঁচাও ছিল, বাট এতটা ছাড়ানোর ধৈর্য বা সময়টা এখন খুব কম, তো সেই কারণে ফ্রোজেনটাই ইউজ করছি। আর আমাদের তো সারা বছরই এই এই যে কর্নটা এটা রাখা থাকে, এটা খেতে আমি ভীষণ ভালোবাসি। তো কর্ন দিয়ে বিভিন্ন রকম জিনিস, মানে বিভিন্ন রাইস, চাউমিন বা স্যান্ডউইচ তৈরি করা, ম্যাগিতে দেওয়া, সব কিছুর মধ্যে আমি কর্ন অ্যাড করি, because corn খেতে আমার খুব ভালো লাগে। তো সারা বছরই মোটামুটি এরকম একটা ফ্রোজেন কর্ন প্যাকেট আমাদের ফ্রিজে পাওয়াই যায়। আর এদিকে সমস্ত সিদ্ধ করে রাখা সবজিগুলোকে আমি অ্যাড করে দিলাম। ফুলকপির মধ্যে একটু এক্সট্রা তেল ছিল, তার মধ্যে একটু দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, হালকা ফ্রাই করে নেব। আর এর মধ্যে ওই ফ্রোজেনগুলোও একটু দিয়ে দিলাম, যাতে এগুলোও কিছুটা হালকা ভাজা হয়ে যায়। এটা ডিরেক্ট অ্যাড করে দিলেও হতো চাউমিনে, বাট এখন যেহেতু ঠান্ডা প্রচণ্ড, তো ওই জন্য ভাবলাম আলাদা করে একটু ভেজে নিয়ে। এদিকে সব ভাজা হয়ে গেছে, এগুলো আলাদা একটা পাত্রে তুলে রাখবো, because এই কড়াইতেই তো আবার চাউমিনটাকে করব। তো এগুলোকে সব তুলে রাখলাম। আর এদিকে চাউমিনটা নিয়ে নিয়েছি। চাউমিনটাকে এবার একটু হালকা একটু গরম জলে নুন দিয়ে সিদ্ধ করে নেব। তো চাউমিনটা যখন সিদ্ধ করি তখন কিন্তু এর মধ্যে একটু তেল দিয়ে দিই, তাতে কি হয় এগুলো অতটা লেগে লেগে যায় না, নাহলে চাউমিন বড্ড লেগে যায়। ওইদিকে চাউমিন সিদ্ধ হয়ে গেছে, তেল বসিয়ে দিয়েছি, তেলে একটু নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার চাউমিনটার সঙ্গে ভালো করে এটাকে আর কি মিলিয়ে নেবো। মেলানো হয়ে গেছে, এবার সবজিগুলো অ্যাড করে নিলাম। সবজিগুলো অ্যাড করে নিয়েছি, এবারে হয়ে গেছে আজকের ভেজিটেবল চাউমিন রেডি। এবারে এটাকে সার্ভ করে দেবো। আর এটাকে সার্ভ করে দিয়ে তো আমরা তো এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টের পরে আমাদের লাঞ্চ প্রিপেয়ার করতে হবে খুব চট জলদি করে, because আর বেশি সময় হাতে নেই। ওর যেহেতু দেড়টায় ট্রেন, এক ব্যাংকের একটা কাজে যাবে, এসে ঝটপট করে স্নান করে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে, তো হাতে বেশি সময় নেই। যাই হোক, চলো আমরা ব্রেকফাস্টটা করে নিয়ে সমস্ত কিছু করব। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো।